আজকে কী কী রান্না করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। Hello everyone, back to my channel K M Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজি করছি আর রুটি বানাইতেছি, তো বানা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, কারণ ছেলে স্কুলে যাবে, স্কুলে তো খাবার দিতে হবে, তো এটার জন্য একটু ইয়া করে নিলাম। তো ভিডিওতে আজকে ভিডিও শুরুতে একটা কথা বলি, আপনারা ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। হয়তো যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, একটা কমেন্টস করবেন, হয়তো কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগবে। তো পরে দিয়ে যে সবাই মিলে প্লেটে নিচ্ছি নিচ্ছি, এরপরে সবাই মিলে খাবে। খাওয়া দাওয়া করা শেষে গতকালকের কিছু ইয়া ছিল সুজি, আমি দুধের উপরে সুজি রান্না করছি। এখন কেউ সুজি খাচ্ছে না, তো আমি কি করলাম, একটু চিনি দিয়া, আবার একটু বাড়তে চিনি দিয়া ডিম দিয়া তারপরে ভাজি করছি, দেখি কেমন লাগে। এখন প্রথমে একটু নরম নরম হয়েছে, বেশি একটা ভালো লাগে নাই। পরে দেখছি না আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। পরে সন্ধ্যার সময় এগুলা খাইছি। তো চলে আসলাম রান্না বান্নার আয়োজন করার জন্য, কারণ আজকে আম দিয়ে শিং মাছের মাথা দিয়ে টক রান্না করব, আর ইয়া দিয়ে আর ছোটো ছোটো আলুরে সিদ্ধ করে তারপরে রান্না করব। আসলে এভাবে রান্না করলে না খুব ভালো লাগে। তার এই যে টকের মধ্যে সরিষা দিয়ে দিলাম, কে কীভাবে যা জানি না, আমরা সবসময় সরিষা দিয়ে তেলের মধ্যে হালকা একটু রসুন দিয়ে সরিষা দিয়ে আমরা বাগার দিই, তো খাইতে খুব ভালো লাগে এবং কি ঘ্রাণও হয়। তো এই যে এখানে তেল দিয়ে দিলাম সরিষা দিয়ে, তারপরে ইয়া করব। আর কাছে এবং দূরে যে যেখান থেকে আমার বোনেরা দেখতেছে, আপু এবং ভাইয়েরা, আমার কলিজা আপুরা, আপনারা কি করেন, আমি যতক্ষণ আপনাদেরকে লাইক দিয়ে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করি বা কমেন্টস করি, তখন আপনারা ভাবেন আমি আপনাদের ভিডিও দেখি। আর যখন দেখতেছেন আমি কমেন্টস করি না, হয়তো আপনারা ভাবেন আমি আপনাদের ভিডিও দেখি না, তা না, আমি আপনাদের সবার ভিডিও দেখি। ভিডিও দেখি, হয়তো কমেন্টস করতে সময় পাই না বা ভিডিও দেখতে দেখতে ঘুমাই যায় না, অন্য অন্য কাজ করি। তো আমি কিন্তু আমার সাথে যাদের যাদের সাবস্ক্রাইব আছে আপনারা সবার সাথে আমি সবাই ভিডিও দেখি বা সবাইকে একটু হলে লাইক দিয়ে ভিডিওটা দেখি। তো এখানে আবার ঢেঁড়স ভাজি করতেছি। তো এই যে ঢেঁড়স ভাজি করার জন্য সব কিছু একটু রসুন, একটু হালকা রসুন দিয়ে দেবো। আর ঢেঁড়সের মধ্যে জিরা দিলে ভালো লাগে না, একটু কাঁচামরিচ, একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে তারপরে দেব। তো সবাই আমার পাশে থাকেন, ভিডিওটা দেখেন। যে ভিডিওটা আমি চেষ্টা করি যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য, ভালো ইয়া করার জন্য। আর এখন যে সামনে চলে আসছে ঈদ, বাড়িতে যাইতে হবে, কাজও করতে বিভিন্ন একটা ভালো লাগে না দৌড়াদৌড়ি। ছেলের স্কুল বন্ধ হইতে হইতে মনে হয় বুধ বৃহস্পতিবার, জানি না কি হয়, দেখা যাক, আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।